এই লিজা, রিয়া, তোমাদের আজকে বেশ কয়েকটা সাবজেক্ট নিয়ে পরীক্ষা নেব, তোমরা প্রস্তুত তো?
জি স্যার, প্রস্তুত। জি স্যার, প্রস্তুত।
আচ্ছা লিজা, তুমি বলো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
স্যার, শাপলা ফুল।
ওয়াও, গুড গার্ল, জীবনে ভালো উন্নতি করবে তুমি। আচ্ছা রিয়া, এবার তুমি বলো, নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম কি ছিল?
মানে স্যার, এইটা আপনার কেমন বিচার বলেন দেখি। কার কি দাদার নাম, কার কি বাপের নাম, এগুলা কি আমার মনে রাখার কথা? মাঝে মাঝে তো আমি আমার নিজের বাবা মার নামই ভুলে যাই, আবার নিজের দাদার নামও ভুলে যাই, আবার কখনো কখনো তো আমি আমার নিজের নামই ভুলে যাই। সেখানে কোথাকার কোন সিরাজউদ্দৌলা, তার দাদার নাম কি, সেটা কি আমার মনে রাখার কথা? স্যার, এই প্রশ্ন বাদ দেন, অন্য প্রশ্ন ধরেন।
তোমার মতো পচা মার্কা স্টুডেন্ট আমি আমার লাইফে দেখিনি। আচ্ছা রিয়া, তাহলে এবার তুমি বলো, আমরা গাছকে কি দেই আর গাছ আমাদেরকে কি দেয়?
হায় হায়, সোজা বলতে, আরে স্যার, এত সোজা প্রশ্ন করলেন। স্যার, গাছ আমাদের ফল দেয়, যে ফল খেয়ে আমরা তৃপ্তি মেটাই। গাছ আমাদের কাঠ দেয়, সেই কাঠ দিয়ে আমরা শোয়ার জন্য খাট বানাই, তারপর তাতে আরাম করে ঘুমাই। আবার গাছ কেটে ফেলে আমরা রান্নার কাজে ব্যবহার করি, যেমন ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ বানাই আমরা গাছ কেটে।
চুপ করো, স্টুপিড একটা। আচ্ছা লিজা, এবার তাহলে তুমি বলো যে আমরা গাছকে কি দেই আর গাছ আমাদেরকে কি দেয়?
নিঃসন্দেহে স্যার, গাছ আমাদের অক্সিজেন দেয় আর আমরা গাছকে দেই কার্বন ডাই অক্সাইড, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।